বাবারা দুহাত তুলে শপথ করেছে, এই বাগুর গ্রামকে মাদকমুক্ত গ্রাম করে যাবে ইনশাআল্লাহ।
আমরা বাগুর গ্রামবাসীর সর্বস্তরের মানুষ একতাবদ্ধ হয়েছি এই মর্মে যে আমাদের গ্রামে কোনো প্রকার মাদক কেনা, বেচা এবং খাওয়া কোনোটাই আমরা করতে দেব না ইনশাআল্লাহ। এটা নিয়ে আমাদের 3 নম্বর সমাবেশ। প্রথম সমাবেশটা ছিল একটু ছোট আকারে, দ্বিতীয়টা মোটামুটি বড়, যুবকদের নিয়ে, এবং তৃতীয় যে সমাবেশটা সেটা আমাদের মুরব্বীদেরকে নিয়ে অনেক সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি। এবং আমাদের এখন একটাই দাবি, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। আমাদের এই আলোচনাটি প্রথমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে। তারপর প্রত্যেক মসজিদের ইমাম সাহেবরা এক এক করে মাদকের সুফল এবং কুফল নিয়ে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করেছেন।
আপনার সমাজকে, আপনার পরিবার, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? মাদকের বিরুদ্ধে দাঁড়াতে হবে। কেমন? যেমন আপনার ছেলেকে আপনি আজকে বাধা দিলেন না, আপনার ছেলেটা কোথায় যাচ্ছে, আপনার এই কলেজের নাম দিয়ে, স্কুলের নাম দিয়ে, হ্যাঁ, প্রাইভেট পড়ার নাম দিয়ে কোথায় যাইতেছে, বন্ধুদের সাথে কোন ছেলেটার সাথে মিশতেছে। একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই যে ঐশী একটা মেয়ে, একটা নাম শুনছেন আপনারা। গত কয়েক বছর আগে ঐশী নামে একটা মেয়ে তার এস্টাবলিশ পরিবারের, প্রতিষ্ঠিত একটা পরিবারের মেয়ে হয়ে বাবা মাকে হত্যা করছে, করছে করছে না? উদ্দেশ্যটা কি? পার্টিতে যাইতো, প্রথম 100, 200, 300, 500, 1000, এক সময় 5000, এক সময় পার ডে তার 50,000 টাকা দরকার। কিন্তু আমার ভাইরা, কিন্তু শুরুতে কিন্তু বাবা মা অ্যালার্ট ছিল না, অতটা কেয়ার করে নাই। এটা আজকে ঐশীর পরিবার না হয়ে আগামীতে আপনার আমার পরিবারে তো হইতে পারে, পারে না? এই জন্য
নিষেধ করার পর আল্লাহ তাআলা বলেছেন যে এই কয়েকটি কাজ যদি তোমরা ছাড়তে পারো তাহলে তোমরা সফল হবে। অর্থাৎ প্রত্যেকটা আয়াতের মধ্যে বা প্রত্যেকটা সূরার মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন উক্ত আয়াতের শেষ অংশ আল্লাহ তাআলা ওই আয়াতের কারণটা উল্লেখ করেন। আমরা যদি ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়ে সফল হতে চাই, মুফলিহুন অর্থ সফল হওয়া, সফলতা অর্জন করা। আমরা কি ধ্বংস হতে চাই নাকি সফল হতে চাই বলেন তো? সফল হতে চাই। তো আল্লাহ তাআলা বলেন যদি তোমরা সফল হতে চাও, মুফাসসিরিনে কেরাম বলেন যে মদ, জুয়া এবং মূর্তিদের সামনে জবাই করা, এক ধরনের লটারি করা ইত্যাদি যদি কেউ ছাড়তে পারে, এগুলোর সাথে সফলতার সম্পর্ক। আর আল ফালাহু মারহুনুন বিহাদিল আশিয়াইল আরবা। মুফাসসিরিনে কেরাম বলেছেন যে মদ এই সমস্ত জিনিসের সাথে মানুষের সফলতা এবং ধ্বংস সম্পৃক্ত। কেউ যদি এটা ছাড়তে পারে তাহলে সে সফল, আর কেউ যদি না ছাড়তে পারে তাহলে সে ধ্বংস।
প্রত্যেকেই তার জন্মস্থান নিয়ে গর্বের সাথে পরিচয় দিতে চায়।
কিন্তু আমি যখন আমার জন্মস্থান নিয়ে পরিচয় দিতে বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেক জায়গায় খুব কৌশলে নামটা এড়িয়ে যেতে হয়েছে অনেক পরিবেশ। আমি জানি না এরকম পরিস্থিতির শিকার আপনারা কেউ হয়েছেন কিনা। এটা শুধু আমার কাছাকাছি এলাকায়, আশেপাশে না, ঢাকা কিংবা তার দূরে চট্টগ্রামে গিয়েও এরকম পরিস্থিতির শিকার হয়েছে। জানি না আপনারা এটা কিভাবে নেবেন, এটা আমার জন্য অত্যন্ত কষ্টের ছিল। তখন থেকেই আমি স্বপ্ন দেখতাম যদি কখনো এই এলাকা থেকে মাদক নির্মূলের জন্য চেষ্টা করতে পারতাম।
আজকের যে উদ্যোগটা আমি প্রত্যেককে বলি, যে যেইটাই করেন, আমরা সবাই এক। আমরা যেই অভিযানটা করব দল নির্বিশেষে করব ইনশাল্লাহ। আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কে কি করলো না করলো আমরা জানার দরকার নাই, দলের কথা না, বাগুরের কথা। আমি ইয়ং জেনারেশনের লোকদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলবো, সন্তানের মতো প্রত্যেকের বাড়ির মুরব্বীরা যারা দু একজন আসছেন এখানে, যারা আসেন নাই, আমরা এমন ভাবে পরিচালনা করতে হবে, আমরা ইয়ং জেনারেশনের কমিটি প্লাস মুরব্বী কমিটির সংগঠন তৈরি করে আমরা প্রত্যেক বাড়িতে যাব, টিম গঠন করে আমরা প্রত্যেকে তাগিদ দিয়ে আসবো, তোমার সন্তান, তোমার ভাই, তোমার যদি কোন রকমের আচরণ খারাপ করে, মদ গাঁজা খায়, খারাপ তাস খেলে, জুয়া খেলে, এটা তোমাদের কাছে সিগন্যাল দিয়ে গেলাম, কালকে যদি আমাদের কানে আসে, এই গ্রাম থেকে তোমাদের উদ্ধার করা হবে।
একে একে আমাদের এলাকার গুণীজনরাও আলোচনা করেছেন এবং সবাই শপথ গ্রহণ করেছেন যে মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে, যতক্ষণ পর্যন্ত মাদক নির্মূল না হবে।
এরকম ভাবে কঠিন হতে হবে। আসলে আসে বুড়ো হয়ে গেছি, আসলে আমার কথা কেউ শোনে না, তার কারণ আমার লাঠির জোর কম। আমার লাঠির জোর বেশি করার জন্য এই কমিটির প্রয়োজন। লাঠির জোর কম থেকে কিনা আমি হন মুরব্বী, আমি কি একজনের বলে শোনে না, পাঁচটা ছেলে যদি আমার সাথে থাকে আমি তাকে গায়েব করতে পারবো। এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বাবারা দুহাত তুলে শপথ করেছে এই বাগুর গ্রামকে মাদকমুক্ত গ্রাম করে যাবে ইনশাআল্লাহ। এবং যারা এই মাদকের পক্ষে প্রত্যক্ষ পরোক্ষ এবং অর্থ দিয়ে সরকার দিয়ে সাপোর্ট দিবে, তারা মুসলিম দলের মুনাফিক এবং তারা বাগুর সাথে বাগুরের বাসীর জন্য বিশ্বাসঘাতক। সুতরাং আমরা তাদেরকে বলতে চাই, যারা যা করেছ আজকে থেকে তোমরা স্টপ হয়ে যাও। আমরা এই মাদক ব্যবসায়ীদেরকে আমরা এখন তাদেরকে গায়ে হাত দিতে যাচ্ছি না।